হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ বিকেল। আমি শ্রাবন্তী আর আমার সাথে রয়েছে তোমাদের পাকু। তো চলো আজকের এই ছোট্ট মিনি ভ্লগটা শুরু করা যাক।
আজ
হচ্ছে শনিবার আর এখন সময় হয়ে গেছে 4:30, মানে বিকেল 4:30। তো তোমরা তো জানোই যে শনিবার দিন 4:30 থেকেই আমাদের একদম টাইম শুরু হয়ে যায়, ব্যস্ততার একটা টাইম বলতে পারো। 4:30 থেকেই শুরু হয় আর রাত 9টা পর্যন্ত চলে। তো যদিও বা আজকে অতটাও ব্যস্ত ছিলাম না, কারণ আজকে শুধু ড্রয়িং ক্লাসটাই ছিল ওর, আজকে গানের ক্লাসটা ছিল না। গানের ম্যামের কিছু প্রবলেমের জন্য আজকের ক্লাসটা করালো না, তো আজকের ক্লাসটাই গানের ম্যাম কালকে করাবে, মানে কাল যেহেতু রবিবার, রবিবার বিকেলে করাবে। আর এদিকে দেখো আমরা সবাই একসাথে কোথায় যাচ্ছি, তাই তো ওদিকে ড্রয়িং ক্লাস হয়ে গেছে। আর আজকে চিকু আর চিকুর মা দুজন মিলে যাচ্ছে আমাদের বাড়িতে। আসলে ওরা চলেই যেত, আমি বললাম যে চলো আমাদের বাড়িতে বসবে, তারপরে না হয় দাদা এসে নিয়ে যাবে। আসলে ও চিকুর মায়ের গাড়িটা আজকে খারাপ ছিল, তো যার কারণে ও আমাদের বাড়িতেই গেছে। যাই হোক, ওরাও দুই বন্ধু আর আমরাও দুই বান্ধবী, মানে ভীষণ মজা করে আজকে সন্ধেটা কাটলো জানো তো।
ছিল।
তো এদিকে দেখো দুইজন মিলে ওরা খেলা করছে আর আমরা ওদিকে কি করছি জানো? আসার সময় তো তোমরা দেখতেই পেয়েছিলে সাইকেলের উপর ব্যাগপত্র ছিল, সাথে আর ড্রয়িং ব্যাগের মধ্যে চাউমিনের প্যাকেট ছিল। হ্যাঁ, এখন চাউমিন করা হবে, সেটাও কিন্তু অদিতি নিজে হাতেই করবে। আসলে ওর হাতের রান্নাবান্না খুবই ভালো, সত্যি খুব ভালো রান্না করে। তো আমি বললাম ঠিক আছে, তুমি আজকে আমাদের বাড়িতে এসে চাউমিনটা করো, আমি করব না, তুমিই করো। তো যাই হোক, ওদিকে ও চাউমিন করছে আর এদিকে আমি দুধ চা বসিয়েছি একটুখানি, দুজন মিলে চা খাবো বলে, বাচ্চাদের তো আর চা দেবো না। তো এদিকে দেখো চাউমিন কিন্তু হয়ে গেছে, ওরা ওদিকে খাচ্ছে, এই যে চিকু খাচ্ছে, ওর মাও খাচ্ছে, এদিকে পাকু খাচ্ছে, আর এদিকে আমারটা আমি নিয়ে বসেছি। সাথে মিলে অনেক গল্প হলো, অনেক মজা হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু হওয়ার পর তারপরে ওদিকে চিকুর বাবার সময় হয়ে গেছে, মানে উনি তো পড়াই, তো পড়ানো হয়ে গেছে, ওদেরকে নিতে এসেছে আমাদের বাড়িতে আর কি।
সবে।
তো দেখো ওরা এখন এই যে চলে যাচ্ছে, চিকু ওর বাবার গাড়িতে উঠছে, তারপরে অদিতি উঠবে, আর তারপরে হবে টাটা বাই বাই। দেখো একটুখানি সময় আসলো, আমরা কত মজা করে কত আনন্দর সাথে সময়টাকে কাটালাম, সত্যি ভীষণ ভালো লাগে।
তো কেউ
আমাদের বাড়িতে এলে না সত্যি ভীষণই ভালো লাগে, কারণ আমাদের বাড়িতে এমনিতেও কেউ নেই, আমরা তিনজন ছাড়া, মানে সারাদিন ধরে ওই তিনজন তিনজনের মুখই দেখি আর কি। তো কেউ এলে ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ করি, আর সাথে ভীষণই ভালো লাগে আমাদের সবারই। যাই হোক, ওরা টাটা বাই বাই করে অনেকটা সময় আমাদের বাড়িতে কাটিয়ে চলে গেল। আর এদিকে আমি ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি, নিয়ে দরজাগুলো দিচ্ছি, কারণ আমি যাব একটু পাশে মামিদের বাড়িতে। ছেলে গেছে ওদের বাড়িতে, আজ যেহেতু শনিবার ওদের বাড়িতে বাড়ির পুজো করছে, মানে মামা পাঁচালি পড়ে পুজো করে, মানে ঘট পেতে পাঁচালি পড়ে আর কি, তো সেটাই করছে। তো তাই জন্যই আমি একটু ওই মামা বাড়িতেই যাচ্ছি আর কি, পাশেই বাড়ি। দেখো চলে এসেছি। এই দেখো মামা এই যে তুলসী তলায় ঘট পাতে, পাঁচালি পড়ে, এইসব করে মানে পুজো দেয় আর কি, প্রত্যেক শনিবারেই এটা করে। আর এদিকে দেখো সকালবেলা মাল এনেছিলাম, তবে একটা মালও করা হয়নি। তবে ওদের বাড়ি থেকে এসে তারপরে বসেছি মাল নিয়ে। এখন কিছুটা সময় মাল করব, তারপরে উঠে রান্না বান্না বসাবো, মানে রাতের জন্য রান্না করতে হবে, ভাত করতে হবে কটা আর কি। এদিকে আমি মাল করতে করতেই উঠে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ভাত প্রায় হয়েও গেছে। তো এই আর কি সারাদিন কিন্তু এভাবেই কাটলো, সারাদিন না মানে বিকেলটা আমাদের এভাবেই কেটে গেল। আর সত্যি বিকেল মানে সন্ধ্যের টাইমটা অনেক ভালোভাবেই কাটলো। ওরা এসেছিলো, অনেক মজা করেই আজকে সন্ধ্যের সময়টা কাটলো আমাদের।
জানো
তো আজকে দু রকমের মাল দিয়েছিল, তবে একরকম নিয়ে বসেছে আর একরকম পুরো ধরায় রয়েছে। তবে জানি না আজকে ওই একরকমই শেষ করতে পারবো কিনা, না হলে কাল সকালে কিছুটা মাল করতে হবে আর কি। তো যাই হোক, এদিকে ভাত হয়ে গেছে, ভাতও বুট দিয়ে দিয়েছি এই আর কি। এখন মালটাল গোটাবো, মানে যতদূর যা হয়েছে ওই পর্যন্তই রেখে দিয়ে খাওয়া দাওয়া করেই আর কি আমরা শুয়ে পড়বো।
চলো।
আজকের এই ছোটো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না কেউ।